নমস্কার বন্ধুরা, Bhagya Amar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বলবো বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির কোন দিকে মুখ করে খেতে বসা উচিত। একজন ব্যক্তির ভাগ্যের পথে উন্নতির সিঁড়ি হয়ে উঠতে পারে বাস্তু। আবার ত্রুটিপূর্ণ বাস্তুর কারণে জীবন হয়ে উঠতে পারে নানান সমস্যা সংকুল। তাই রোজকার চলার জীবনে উন্নতি চাইলে বাস্তুর নানা নিয়ম আমাদের মেনে চলা উচিত। জ্যোতিষীরা বলেন, বাস্তু ত্রুটি থাকলে গৃহস্বামীর যেমন নানাভাবে ক্ষতি হয়, আবার রোজকার চলার পথে নানাবিধ ত্রুটিপূর্ণ কাজকর্মও আমাদের নানাভাবে ক্ষতি করতে পারে। শাস্ত্রবিদেরা বলছেন, উত্তর, পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিকগুলি নানা নির্দিষ্ট কাজের জন্য প্রদত্ত আছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে যে কোনো শুভ কাজ করতে হয় উত্তর পূর্ব কোণে মুখ করে। আবার আগুনের নানা কাজ করার জন্য নির্দিষ্ট রয়েছে পূর্ব দিক। দিকগুলির নানা প্রভাব রয়েছে আমাদের স্বাস্থ্যেও। বিশেষজ্ঞরা বলছেন, বহু বাড়িতে ভুল দিকে মুখ করে খেতে বসার কারণে নানাবিধ স্বাস্থ্য সমস্যায় পড়েন পরিবারের সদস্যরা। তাই আমাদের আলোচনা এই বিষয় নিয়ে। জেনে নিন কোন দিকে মুখ করে খেতে বসলে স্বাস্থ্য খারাপ হতে পারে আর কোন দিকে মুখ করে খাবার খেলে স্বাস্থ্যের উন্নতি হয়। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের একটা নির্দিষ্ট দিকে খাবার খাওয়া উচিত। বাস্তু বলে যে প্রতিটি দিকে যেমন শক্তির সঙ্গে সম্পর্কিত, তাই স্পষ্ট করে জেনে নিন কোন দিকে মুখ করে খেতে বসলে কি হতে পারে। পূর্ব দিক। আপনি যদি পূর্ব দিকে মুখ করে খেতে বসে খাবার খান, তবে এই কাজ মানসিক চাপ কমাতে পারে। পূর্ব দিকে মুখ করে খেতে বসলে মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে, খাবার ভালোভাবে হজম হয়, ফলে স্বাস্থ্যও ভালো থাকে। বয়স্ক এবং অসুস্থদের জন্য এই দিকে মুখ করে বসে খাবার খাওয়া খুবই উপকারী প্রমাণিত হতে পারে। উত্তর দিক। জীবনে অর্থ, জ্ঞান এবং আধ্যাত্মিক শক্তি চাইলে উত্তর দিকে মুখ করে খেতে বসতে পারেন। আপনি যদি কেরিয়ারে উন্নতি করতে চান, তবে অবশ্যই কিন্তু উত্তর দিকে মুখ করে বসা খুবই দরকার, বিশেষ করে কম বয়সী এবং ছাত্রছাত্রীদের জন্য।
পশ্চিম দিক, পশ্চিম দিকে বসে খাওয়া হলে তা শুভ বলে মনে করা হয়। আপনি যদি ব্যবসা করেন তবে এই দিকে মুখ করে বসলে আপনার ব্যবসার উন্নতি হবে এবং প্রচুর ধন সম্পত্তি এবং অর্থপ্রাপ্তি হবে। এরপরে বলি দক্ষিণ দিক। দক্ষিণ দিকে মুখ করে খেতে বসা এড়িয়ে চলুন, কারণ এটি যমের দিক হিসাবে বিবেচিত হয়। বিশেষত যদি আপনার পিতা মাতা বেঁচে থাকেন তবে আপনার এই দিকে বসে খাওয়া সবসময় এড়ানো উচিত। Bastusastra বলে যে আপনার খাবার ঘর আপনার বাড়ির পশ্চিম দিকে হওয়া উচিত। তাই আর যদি আপনি একসঙ্গে অনেকজন মিলে খেতে বসেন তাহলে কোনো শুভ অশুভ, কোনো অশুভ ফল হবে না, সেক্ষেত্রে শুভ ফল হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই। তাই এই সমস্ত তথ্যগুলি আপনাদের সঙ্গে তুলে ধরলাম, একটু মেনে চলবেন, আপনার কিন্তু সৌভাগ্য, সমৃদ্ধি, স্বাস্থ্য সব কিছু ভালো থাকবে। ধন্যবাদ সকলকে, নমস্কার।